বলিউড কুইন অপু বিশ্বাসের এত বছরের ভালোবাসা, বিশ্বাসের সংসার ভাঙার পিছনে কার হাত ছিল এটা অলরেডি সবাই জেনে গেছে। কেউ সেটা মেনে নিতে পারে নাই ভাই, কেউ না।
আসলে as a life partner she is not good for Shakib Khan.
হিসেবে
Bubly really Shakib খানকে ভালোবাসে নাই, না, ওনার ফেমকে ভালোবেসে বিয়ে করছে।
না বাসে নাই কেন?
যে ভালোবাসে সে একজনের জামাইকে বিয়ে করে না। তুমি বুবলির সাথে কোনো রকমের সম্পর্ক রাখবা না।
রাইট রাইট, হ্যাঁ।
হ্যাঁ, ওদের গ্যাঞ্জামটা কিন্তু বুবলিকে নিয়ে লাগছে অনেক আগে থেকেই।
হুম
এবং অপু যখন ইন্ডিয়াতে তোমার গা ঢাকা দিয়েছিল তখনও কিন্তু সাকিবকে সে বারবার এটা নিয়ে তার কিন্তু একটাই অবজেকশন, এবং অ্যাজ এ ওয়াইফ তার যেটা কোর অবজেকশন সেটা তো হাজব্যান্ডকে মানতেই হবে।
হুম হুম
সাকিব হয়তো মানতো, কিন্তু যে বুবলি ওখান থেকে এখানে দুজনেরই মিস, আমি বলবো দোষ আছে, বাট বুবলির এটাতে ঢুকাই উচিত হয়নি।
না, কিন্তু এখানে আমার কোনটা বলতেছি, ধরেন সাকিব যদি ওকে অ্যালাউ না করতো তাহলে কি বুবলি ঢুকতো তার লাইফে?
না, এখানে সাকিবের দোষ আছে তো, কিন্তু বুবলিরও তো এখানে দোষ আছে।
তবে বুবলির দোষটা কোত্থেকে আসলো? কি রকম?
কেন জানো? কারণ হচ্ছে যে
They are in love. এখন লাভ তো আসলে বিবাহিত কিনা অবিবাহিত কিনা, বাচ্চার মা কিনা বাপ কিনা দেখে তো কেউ প্রেম করবে না, তাই না?
আমার কেন মনে হয় আমি জানি না, আমি তোমাকে বললাম
প্রেম কি সেভাবে করে কেউ?
আমি আমার নর্মাল সাধারণ মানুষ হিসেবে আমার যেটা মনে হয়, ভাই ছেলে মানুষ তো ভাই, বুঝো না, শেষকালে তো আমি ওই ল্যাঙ্গুয়েজ বলতে চাচ্ছি না, শেষকালে তো শেষকালে তো ছেলে মানুষ ভাই।
না, আমিও সাধারণ মানুষ হিসেবে কথা বলতেছি। হ্যাঁ হ্যাঁ, বেড়া মানুষ না, এটাই তো এটাই তো হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ
তো যেটা হয় যে বুবলি, আমার এটা আমার ফিলিংস, আমি যেটা ভাবি যে বুবলি একটা শিক্ষিত মেয়ে, বুবলি একজন নিউজ প্রেজেন্টার ছিলেন, উনি যথেষ্ট এডুকেটেড এবং স্মার্ট একটা মানুষ, সে কিন্তু সিনেমার কেউ ছিল না।
হুম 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 হুম।
হুম।
এই আপুর কথাগুলো শুনে স্পষ্ট ক্লিয়ার, আমার মতো অবশ্যই আপনারাও ক্লিয়ার হয়ে গেছেন যে সাকিব খানের নাম যশ খ্যাতি দেখে কে অপু বিশ্বাসের সংসারে ঢুকে পড়েছিল। Not only এই আপু, not only কোনো মিডিয়া ব্যক্তিত্ব, not only সাধারণ পাবলিক, মনে হয় বাংলাদেশের আঠারো কোটি মানুষের মুখে একটাই কথা যে অপু বিশ্বাসের সংসারটা লোভ সামলাতে পারেনি কে, সেটা দেখে সে যে নষ্ট করে দিল সংসারটা। কে ঢুকেছিল ভাই? একটা লয়াল শিক্ষিত মেয়ে যে নিজেকে শিক্ষিত দাবি করে, যার পরিবার নিজেকে শিক্ষিত দাবি করে, তারা কিভাবে একটা বিবাহিত ছেলের সংসারে ঢুকে পড়ে? অপু বিশ্বাস যখন ইন্ডিয়াতে বেবির জন্য সরেছিল তখন থেকেই তার সাথে, সাকিবের সাথে এই মহিলাকে নিয়ে ঝামেলা চলতেছিল, এই পরক্রিয়াকারী মহিলাকে নিয়েই ঝামেলা চলতেছিল। এই মহিলা যে কিভাবে একটা সুন্দর সাজানো গোছানো সংসার নষ্ট করে দিছে, আগুনে ঘি ঢালার মতো হয়েছে এই মহিলা। সাকিব অপুর লাইফে যদি সামান্যতম ঝামেলা ছিল, তার চেয়ে দ্বিগুণ ঘি ঢেলে জ্বালিয়ে দিয়েছে এই মহিলা, সংসারটাকে ভেঙে খান খান করে দিয়েছে। ঠিক আছে, এটা বাংলাদেশের মানুষ সবাই জানে, আমরাও জানি।